নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই নতুনত্ব আর ভীষণ সহজ একটা ভাজা মিষ্টির রেসিপি। আজকে তৈরি করে দেখাবো narkeler vaja misti। তো পুজোর সময় কিন্তু আমরা সকলেই নিমকি, নাড়ু অনেক কিছুই বানিয়ে থাকি, তার সঙ্গে কিন্তু এটাও আপনারা বানাতে পারেন। আর শুধু বানানো নয়, বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দেবেন, একদম মুচমুচে থাকবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একদমই সহজ বানানো এই রেসিপি। মাত্র দুটো থেকে তিনটে উপকরণ লাগবে এই রেসিপি তৈরি করতে। আজকের রেসিপি অবশ্যই দেখবেন, দারুণ লাগবে আজকের রেসিপি আপনাদের। আর রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন, তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো narkeler vaja misti তৈরি করার জন্য প্রথমে এখানে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা অবশ্যই একটা বাটির সাহায্যে মেপে নিতে হবে। আমি এখানে এক বাটি ময়দা মেপে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো জিরে। আর এই নারকেলের মিষ্টিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তাই আমি 2 চামচ পরিমাণে গোটা চিনি এখানে দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু গোটাই দেবেন, গুঁড়ো করে একদমই দেবেন না। তো এবার এই লবণ আর কালো জিরে আর চিনিটা একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু নারকেলের মধ্যে মিষ্টি থাকে, তাই চিনিটা খুব একটা বেশি দিয়ে ফেলবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এই নারকেলের ভাজা মিষ্টিটা একটু খাস্তা তৈরি হবে, তার জন্য দিয়ে দিতে হবে 4 চামচ পরিমাণে সাদা তেল এক বাটি ময়দার জন্য। এবার খুব ভালোভাবে ময়াম দিতে হবে। নর্মালি আমরা যে কোনো খাস্তা জিনিস তৈরি করলে খুব তাড়াতাড়ি ময়ামটা দিয়ে ফেলি, তবে এই ক্ষেত্রে একটু বেশি সময় নিয়ে ময়ামটা দিতে হবে, যাতে এই চিনিটা খুব ভালো মতো মেল্ট হতে শুরু করে। ততক্ষণ পর্যন্তই কিন্তু ময়াম দিয়ে দেবেন। তো দেখুন আমি অনেকক্ষণ ধরেই প্রায় ময়াম দিয়েছি, প্রায় 2 মিনিট মতো। তারপরে দেখুন হাতের মধ্যে একটু মুঠো করলেই এরকম একটা দলা তৈরি হবে, তখনই বুঝতে হবে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। তো এবার এটাকে মেখে নেব। তো মাখার জন্য একদমই জল দেব না, এখানে আমি নারকেল দিয়ে মেখে নেব। তো এখানে আমি যেই বাটি করে আর কি ময়দাটা মেপেছিলাম, সেই বাটি করে এক বাটি আমি নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি। আর অবশ্যই নারকেলটা এখানে অল্প অল্প দেবেন আর মেখে নেবেন। আর এক বাটি ময়দার জন্য দেখবেন এক বাটি নারকেল কোড়ানো এখানে প্রয়োজন পড়বে। তো তবুও কিন্তু অল্প অল্প দিতে হবে আর মেখে নিতে হবে, কারণ এই ডোটা কিন্তু একটু শক্ত রাখতে হবে। আর খুব বেশি নারকেল এখানে দিয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। তারপরে আবার কিন্তু এখানে শুকনো ময়দা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম ভালো হবে না। তো আমি এখনও পর্যন্ত এক বাটি ময়দার মধ্যে এক বাটি নারকেল কোড়ানো দিয়ে মেখে নিয়েছি। ডোটা আস্তে আস্তে দেখুন শক্ত হয়ে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। এখানে একটুও কিন্তু আমি জলের ব্যবহার করিনি, আর জলের ব্যবহার পড়বে না এখানে। এই নারকেলের যে হালকা দুধ থাকে সেই নারকেলের দুধ দিয়েই দেখবেন এটা মাখা হয়ে যাবে। আর ডোটা ঠিক এরকম অমসৃণ হবে, খুব যে ঠেসে মেখেছি সেটা কিন্তু নয়, হালকা হাতেই এটাকে আমি মেখে নিয়েছি। এইবার এর থেকে আমি লেচি কেটে নেব, বেশ বড় বড় সাইজ করে দুটো।
আপনারা একটা লেচি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে দুটো লেচি কেটে নিলাম। এইবার আমি একটা লেচিকে তুলে নেব। তো এই লেচিটাকে এবার আমি বেলে নেব। আর এই ডোটা দেখুন একদমই মসৃণ হবে না, এরকম একটু ফাটা ফাটা থাকবে, এরকমভাবেই এটাকে তৈরি করতে হবে। এইবার এই লেচিটা থেকে আমি বেলে নেব রুটিটা, মানে রুটিটা বেলবো একটু মোটা করে। এই দেখুন ঠিক এরকম মোটা করে বেলে নিলাম। এবার এরকম একটা ছোট্ট গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে কেটে নেব। তো গ্লাসটা একটু ধারালো থাকবে, তাতে কিন্তু দেখবেন রুটিগুলো খুব সহজে কাটা যাবে আর কি। তো আমি কেটে নিয়েছি গোল গোল করে। এই যে বাকি অংশটা দেখছেন, এটা থেকেও কিন্তু একই পদ্ধতিতেই আমি তৈরি করে নেব। তো আপাতত এটাকে আমি সাইড করে রাখলাম। এবার আর কি আমি দেখিয়ে দেবো কিভাবে আজকের এই মিষ্টির ডিজাইনটা তৈরি করছি। তো এখান থেকে আমি একটা ছোট্ট রুটি তুলে নিয়েছি, সাইডগুলো একটু সমান করে দিলাম। এইবার একটা চামচের সাহায্যে দেখুন আমি ডিজাইন করে নিচ্ছি, খুবই সহজ। তো আপনাদের একটু দেখে বুঝে নিতে হবে। এইভাবে তৈরি করলে নারকেলের এই মিষ্টিগুলো এত সুন্দর দেখতে লাগে, তো খেতে তো ভীষণই ভালো হয়। তো দেখুন এইভাবে তৈরি করে নেওয়ার পরে এবার একটা পেন আর কি, পেনের সাহায্যে আমি এরকম একটু গর্ত করে দিলাম, তাতে একটা ফুলের মতো দেখতে লাগবে। আবারও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা বুঝতে পারবেন। তো এখানে আপনারা ছুরিও নিয়ে নিতে পারেন, যে কোনো কিছুর সাহায্যে কিন্তু এই ডিজাইনটা তৈরি করা যাবে। তো আবারও আমি একইভাবে আর কি একটা মিষ্টি তৈরি করে নিলাম। আর এই রকম পদ্ধতিতেই আমি পুরো লেচি থেকেই আর কি এই মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি, মানে নারকেলের মিষ্টিগুলো। তো এইগুলো কিন্তু এখন একদম রেডি, এগুলোকে ভেজে নিলে কিন্তু narkeler vaja misti তৈরি হয়ে যাবে। এইবার আমি সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা দেখুন মিডিয়াম গরম করতে হবে, কারণ এগুলো কিন্তু খাস্তা তৈরি হবে, তার জন্য তেল প্রথমে বেশি গরম করবেন না, মিডিয়াম গরম করতে হবে, তারপরেই মিষ্টিগুলো দিতে হবে আর ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। সমস্ত মিষ্টিগুলো এখন আমি দিয়ে দেব। আর আমি মিষ্টিগুলো দুইবারে ভেজে নেব। প্রথমবারে দেওয়ার পর কিছুক্ষণ পরে কিন্তু আমি নাড়াচাড়া করছি। নিচের সাইডটা যখন হালকা শক্ত হয়ে কালারটা চেঞ্জ হবে তখন কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর দেখুন একটা মিষ্টিও ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো বন্ধুরা বিশ্বাস করুন এই narkeler vaja মিষ্টিটা এত সুন্দর খেতে হয়। তো পুজো উপলক্ষে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন বন্ধুরা, দারুণ খেতে হয়। বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দেবেন, যেমনটা নিমকি অনেক দিন রাখা যায় এগুলোও কিন্তু রাখা যায়, তার সঙ্গে খেতে অনেক সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছেন আমি বারবার উল্টে পাল্টে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, সুন্দর একটা কালার চলে এসেছে। ভাজতে কিন্তু একটু সময় লাগবে 10-15 মিনিট মতো, আর একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো দারুণ খাস্তা হবে। আর এই মিষ্টিগুলো খাস্তা হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর যদি খুব তাড়াতাড়ি এগুলো ভেজে তুলে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো নরম হয়ে যাবে, একদমই ভালো লাগবে না খেতে। এবার দেখুন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে মিষ্টিগুলোকে আমি তুলে নেব। আর আমার এখানে মিষ্টিগুলো ভাজতে প্রায় 10-15 মিনিট মতো সময় লেগেছে। এইবার আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে।
আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন করেও এই মিষ্টিগুলো আর কি ভেজে নিতে পারেন। আমার কাছে এটা খুব ভালো লেগেছে, মানে এই ডিজাইনটা, তো আমি এইভাবেই তৈরি করেছি মিষ্টিগুলো, আপনারা পছন্দ মতো তৈরি করে নেবেন। তো সমস্ত narkeler vaja misti তৈরি করে ফেলেছি আমি একইভাবে একটা প্লেটের মধ্যে এখন আমি তুলে নিচ্ছি। এই মিষ্টিগুলো যত ঠান্ডা হবে ততটা সুস্বাদু হবে, আর তার সঙ্গে দেখবেন দারুণ খাস্তা হবে। তো আপনারা এইভাবে অনেক মিষ্টি তৈরি করে এক কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে খেতে পারবেন। তো পুজো আর কি ফুরিয়ে গেলেও এই মিষ্টি দারুণ থাকবে, একদম খাস্তা থাকবে। তো পুজো উপলক্ষে অবশ্যই আপনারা এই খাস্তা নারকেলের মিষ্টিটা তৈরি করবেন বন্ধুরা। কথা দিচ্ছি, এই মিষ্টিটা তৈরি করলে আপনারা তো নাড়ু বানানোর কথা ভুলেই যাবেন, নারকেল পেলেই কিন্তু এই মিষ্টি তৈরি করতে চাইবেন। তো রেসিপিটা অবশ্যই কেমন লেগেছে জানাবেন, আর যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।